জামালপুরের বিখ্যাত জায়গা ফৌজদারিতে গিয়ে বুঝতে পারলাম eid কাকে বলে। সকালবেলা ঈদের নামাজটি ভালোভাবে সম্পূর্ণ করার পর বিকাল 4টায় বেরিয়ে পড়ি অজানা উদ্দেশ্যে। তো এর জন্য প্রথমে আমরা একটি রিক্সা নিয়ে গেটপাড়ের দিকে রওনা দিতে থাকি। তো গেটপাড়ে আসার পর একটা বিষয় উপলব্ধি করতে পারি, দোকানপাট এবং কি যেই জ্যাম থাকে সেইগুলা একদমই নেই এবং গাড়িও অনেকটাই কম চলতেছিল। যাই হোক, এরপর আমরা সিদ্ধান্ত নেই আশিক মাহমুদ কলেজের দিকে যাব। ঈদের এই সময়ে ঘুরতে সত্যি অনেকটাই ভালো লাগে, সকলে মিলে ঘোরাঘুরি, সেই সাথে আড্ডা দেওয়া। পুকুর পাড়ে মোটামুটি ভালোই মানুষ হচ্ছিল। তো আমরা হচ্ছে রিক্সা দিয়ে আসার পর কলেজের সামনে নেমে পড়ি। এরপর কলেজ মাঠে অনেকক্ষণ আড্ডা দেই। আড্ডা দেওয়ার এক পর্যায়ে ভাবি যে একটু কলেজ পুকুর পাড় থেকে ঘুরে আসা যাক। পুকুর পাড়ে গিয়ে দেখলাম মোটামুটি ভালোই মানুষ হচ্ছিল। কেউ খাবার খাওয়াতে ব্যস্ত ছিল, কেউ আবার আড্ডা দিতে ব্যস্ত ছিল এবং কি অনেকেই ছবি তোলাতেও ব্যস্ত ছিল। কারণ যেহেতু হচ্ছে যে ঈদের একটা সময়, এই সময় সবার মনের ভিতরে আনন্দই কাজ করে থাকে। তো এইখানে অনেকক্ষণ ঘোরাঘুরি আড্ডা দেওয়ার পর আমরা সিদ্ধান্ত নেই যে আমরা একটু নিউ রোডের দিকে যাব। যে ভাবা সেই কাজ, আমরা যেতে লাগি নিউ রোডের দিকে এবং সেইখানে গিয়ে দেখি ছবি তোলার একটা মেলা বসে গেছে। বিকালে নিউ রোডে আসলে ঘুরতে অনেকটাই বেশি ভালো লাগে। তবে ঈদের এই দিনে সত্যি এত পরিমাণ গরম লাগতেছিল, মনে হচ্ছিল যে গাড়িতেই সারাদিন বসে থাকি আর ঘোরাঘুরি করি। আপনাদের eid কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর নিউ রোড থেকে ফৌজদারির দিকে গিয়েই দেখি ভাই এত পরিমাণ জ্যাম ছিল যেন গেট পারে সকল জ্যাম এইখানেই লেগে আছে। এরপর কোন রকম রাস্তাটা পার হয়ে ভাই হাঁটার জায়গাটাও পাচ্ছিলাম না এখন। তবে ফৌজদারিকে এমনি বিখ্যাত বলা হয় না, সকল প্রান্তের মানুষ হচ্ছে যে এইখানে ঘুরতে আসে। আর এইখানে থাকা খেলনাগুলো দেখে মনে হচ্ছিল যে আমি কিছু নিয়ে নেই। একটা মেলায় পরিণত হয়েছে আমাদের ফৌজদারী। এত পরিমাণ মানুষ সত্যি ভাই আমি এর আগে এই ফৌজদারিতে দেখি নাই, বাট ঈদের এই সময়টা আসলেই মানুষের সমাগম অনেকটাই বেশি দেখা যায়। আর অনেকে এত পরিমাণ ব্যস্ত ছিল খাবার বিক্রি করাতে। এতক্ষণ যে ঘুরলাম সব থেকে ভালো লেগেছে আমাদের ফৌজদারিতে এসে। এখন দেখে মনে হচ্ছে আমাদের জামালপুরে যেন ঈদের যেই মজা আমেজ সেটা বোঝা যাচ্ছে খুবই ভালোভাবে। রাত হয়ে যাওয়ার পরও মানুষের কমতি দেখা যাচ্ছিল না। এরপর গরমে কোলাতে না পেরে আমরা চলে আসি। তবে হ্যাঁ, আজকের দিনটা খুবই ভালোভাবে কেটেছে। আর আপনাদের সবাইকে জানাই ঈদ মুবারক। আজকের ভিডিওটি ভালো লাগলে টিকটক, ইউটিউব, ফেসবুক পেজ অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।